এবার থেকে আপনি আকাশের ঝুলন্ত বিল্ডিংয়ে থাকতে পারবেন। আর এই বিল্ডিং নিচে থেকে উপরে বানানো হয়নি, বরঞ্চ উপর থেকে নিচে বানানো হয়েছে। এছাড়া এই বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ড, বেস, পিলার, ফাউন্ডেশন থেকে শুরু করে সব কিছু রয়েছে উপরে ঝুলানো। আর এই টাওয়ারের নাম হচ্ছে Analemma Tower. আপনারা সবাই কম বেশি জানেন বুর্জ খলিফা প্রায় 1 কিলোমিটার লম্বা, কিন্তু এই বিল্ডিংটা লম্বা হবে প্রায় 32 কিলোমিটার। কিন্তু এটা আকাশ থেকে কিভাবে জ্বলন্ত অবস্থায় থাকবে? আর এই বিল্ডিংটা একটা অ্যাস্টেরয়েড কিংবা একটা নক্ষত্রের মাধ্যমে রশি দিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে আর পৃথিবীর সাথে সমানভাবে করতে থাকবে। এই Analemma Tower হচ্ছে একটি বিশাল এবং ভবিষ্যৎমুখী আর্কিটেকচার ধারণা, যা পৃথিবীর মাটিতে নয় বরং আকাশে ভেসে থাকা একটি টাওয়ার হিসেবে ডিজাইন করা হবে। মূলত এটি একটি ফ্লোটিং স্কাইস্ক্রাপার কনসেপ্ট। টাওয়ারটি পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা একটি স্যাটেলাইট বা অরবিটাল প্ল্যাটফর্ম থেকে বিশাল এক তারের মাধ্যমে ঝুলে থাকবে। এটি মেঘে অনেক উপরে, এমনকি কখনো মহাকাশের কাছাকাছিও পৌঁছাবে। অ্যানালেমা টাওয়ারে থাকবে বসবাসের স্থান, অফিস, গার্ডেন, প্রার্থনা জায়গা এবং পুরো একটি ভাসমান শহরের মতো। আর এই বিল্ডিংয়ের দৈর্ঘ্য হবে প্রায় 32 কিলোমিটার। সৌরশক্তি ও বিদ্যুৎ পানি থেকে মূলত বিদ্যুৎ ও পানির ব্যবস্থা করা হবে। মূলত এই অ্যানালেমা টাওয়ারের ধারণাটি প্রস্তাব করেছে নিউ ইয়র্ক ভিত্তিক architecture firm Klaus architecture office. তারা মূলত একটি কক্ষপথকে ঘুরতে থাকা গ্রহাণুকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করে সেখান থেকে একটি শক্তিশালী তারের মাধ্যমে টাওয়ারটিকে ঝুলিয়ে রাখার পরিকল্পনা করছে। এই টাওয়ারটি পৃথিবীর চারপাশে একটি নির্দিষ্ট পথে ঘুরবে, যা সূর্যের অবস্থানে পরিবর্তনের কারণে একটি অ্যানালেমা আকৃতি তৈরি করবে। টাওয়ারটি মাটি থেকে প্রায় 3400 মিটার উঁচুতে ঝুলে থাকবে এবং শুধুমাত্র ড্রোনের মাধ্যমে সেখানে পৌঁছানো যাবে, কিংবা মাঝে মধ্যে হেলিকপ্টারও ব্যবহার করা হতে পারে। টাওয়ারটি সৌরশক্তি ও বৃষ্টির পানি ব্যবহার করে নিজস্ব শক্তি ও পানির চাহিদা পূরণ করবে এবং এটি স্বয়ংসম্পূর্ণ পরিবেশ বান্ধব অবকাঠামো হিসেবে পরিকল্পিত হবে। তবে এই ধরনের প্রযুক্তির অনেকগুলো চ্যালেঞ্জ কিন্তু রয়েছে, যেমন গ্রহাণু পৃথিবীর কক্ষপথে স্থাপন করা, এটা কিন্তু মোটেও সহজ কথা না। আবার শক্তিশালী ও টেকসই তারের ব্যবস্থা, বাতাসের চাপ ও আবহাওয়ার পরিবর্তন মোকাবেলা করা, এইসব জিনিসও কিন্তু রয়েছে। যখন এটি কক্ষপথের সাথে লাগানো হবে তখন পৃথিবীর ঘূর্ণায়মানের সাথে এটিও ঘুরতে থাকবে, অর্থাৎ চারিদিকে চক্কর লাগাতে থাকবে। আর এই বিল্ডিংয়ের সবচেয়ে নিচের যে রুম থাকবে সেটা একদম নর্মাল টেম্পারেচারে থাকবে, আর সবচেয়ে উঁচু যে ফ্লোর থাকবে সেটা প্রায় -40 ডিগ্রি সেলসিয়াস হবে, অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ ওপরের রুমের জানলা খোলা একদমই নিষিদ্ধ থাকবে। এই বিল্ডিংয়ের কনসেপ্ট মূলত এই পৃথিবীতে যখন সম্পূর্ণ জায়গা বিল্ডিং আর কনক্রিট দিয়ে ঢেকে যাবে তখন আকাশে এরকম ঝুলন্ত বিল্ডিং বানানো হবে। আর বলা হয় এর উপরে যে টপ ফ্লোর থাকবে তার রেন্ট হবে মাসে 7 কোটি টাকা।